হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের স্কুলের sports. তো এটা আমাদের স্কুল নয়, এই মাঠেই খেলা হবে, কারণ আমাদের স্কুলে কোনো বড় মাঠ নেই, সেই জন্য এখানে খেলা হচ্ছে আর কি। তো ভাইয়ের বিয়ের বউ ভাতের পরের দিন সকালবেলায় বেরিয়ে পড়েছি আর কি, যেহেতু আমাদের স্কুলে sports আছে। তো আমার বর বলছিল যে এত সকালে আর যেতে হবে না, আমি বললাম না, ছেলের স্কুলের এই প্রথম দিন, মানে প্রথম খেলা, মানে স্কুলে ভর্তি হওয়ার পর আমানের এই প্রথম খেলা, আমি এই জিনিসটা মিস করব না, সব রকমভাবে যতদূর পারবো সহযোগিতা করবো আর কি। তো এরকম এগুলো হচ্ছে আমাদের স্কুলের ম্যাম আর কি। এরপর পতাকা উদ্বোধন হবে, আর এখানে স্কুলের সব প্রাইজগুলো আছে। তো আমান আদৌ প্রাইজ পেয়েছে কি পায়নি সেটার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন কিছুই বলবো না কো, না হলে ব্লগটা আর ভালো লাগবে না, সেই জন্য। তো এই যে সব রকম প্রাইজ এখানে রাখা রয়েছে, ছোট বড়, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড। আর এখানে আমাদেরকে চুপচাপ বসিয়ে দেওয়া হয়েছে। ওই যে আমান বসে আছে, ও টুপিটা খুলে দিয়েছে, বলছে মা গরম করছে, একটু পর সোয়েটারটাও খুলে দিতে হবে যেহেতু রোদ উঠে গেছে। আর তখন তো খুব শীতকাল ছিল, আমি ব্লগটা অনেকদিন পর দিচ্ছি, তখন খুব শীতকাল ছিল, ওর জন্য সোয়েটারটা পরিয়ে আনা আর কি। আর এখানে অনেক বড় মাঠ, এই মাঠটা অনেক বড়ই, সিএমএস স্কুলের আর কি, এটা বাবুরবাগের আর কি। এই স্কুলটা এমনিই বন্ধ আর কি, সেই জন্য। আর এই যে পতাকা উদ্বোধন হচ্ছে।
সবাই দাঁড়িয়ে পড়ো, বাচ্চারা জনগণ হবে, উঠে পড়ো সবাই। এদিকে সর।
ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
Good morning everyone.
Good morning.
And happy Independence
Happy Republic Day.
তো তারপর এই যে বাচ্চারা বসে রয়েছে, আমান এখন ওর বেস্ট ফ্রেন্ডকে খুঁজছে, রিমন। এখনও ও আসেনি কো, এলে আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব রিমনকে। আর এখানে একটা ডান্স প্রোগ্রাম, মানে একটা ডান্স হবে আর কি। তো ডান্সটা হওয়ার পর আর কি খেলাটা শুরু হবে। তো আমানরা এখন অধীর আগ্রহে রয়েছে যে আমরা কখন খেলবো। তো যাই হোক, এই ওরা খুব সুন্দর নেচেছে। আমি নাচটা অবশ্যই দিতাম, কিন্তু ওই যে গানটা দিতে পারলাম না কপিরাইটের কারণে, সেই জন্য।
এখানে চুপচাপ দাঁড়া, এদের ছুটাটা দেখো। এ রিমন,
রিমন এদিকে সরে এসো, এখন প্লে গ্রুপ করা হচ্ছে। রিমন, রিমন এখানে আমার কাছে এসো। কেউ হচ্ছে না, মন খুলে চলে যাচ্ছে।
হ্যাঁ আমি পড়ি না, কেউ পড়ে না।
রিমন এদিকে সরে এসো। এখন তোমাদের এখন না, এদের হয়ে গেলে তারপর তোমাদের। ওই আদিত্য
আমান দেখ, দে এরকম করে ছুটবি,
এরকম করে জোর দৌড়াতে হবে, ফার্স্ট হতে হবে রিমন।
ফার্স্ট হতে হবে এরকম করে। দেখলে তো মানা ছুটবে। এ বেটা ছুটবে, জোরে ছুটবে।
তো এই যে আমাদের ছোটা শুরু। এরপর তোমরা দেখো, আমি এখানে এত জোর চেঁচিয়েছি, রিয়েল ভয়েসটা দিলাম না। এই যে এটা হচ্ছে আমান, প্রথমে একজন ছুটে চলে গেল, আর এই যে আমান সেকেন্ড হয়েছে, আর থার্ড হয়েছে রিমন। রিমন মানে ওই যে পিঙ্ক কালারের যে টি শার্টটা পরে রয়েছে ওটা হচ্ছে রিমন।
তো এই যে প্রথমে এরপর এই যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এদের নাম লিখলো। এই যে এইটা হচ্ছে রিমন, রিমন থার্ড হয়েছে আর আমান হয়েছে সেকেন্ড, আর ফার্স্ট হয়েছে ওই যে হাফ টি শার্ট পরে রয়েছে হাফ হাতা, ও ফার্স্ট হয়েছে। তো ওদের খেলা হয়ে গেল, খিদেও পেয়েছিল, সকালবেলায় ঘর থেকে বেরিয়েছি মাদের ঘর থেকে। তো এখানে আর সেরকম কিছুই পাওয়া যায়নি, ও জন্য বললাম চলো স্পেশাল ফুচকা খাই, তাছাড়া খাওয়ার মতো কিছু ছিল না। আর এই যে রুবিনা, এ হচ্ছে রিমনের মা, এও আমার খুব ভালো বন্ধু। তো আমরা মায়ে মায়ে এখন খুব ভালো বন্ধু হয়ে গেছি। তো এই যে আমরা স্পেশাল ফুচকা খাবো, আমি আমার বর আর রুবিনা। এই যে আমার বর দাঁড়িয়ে আছে। তো ফুচকাটা বানিয়েছিল খুব সুন্দর, তো কোনো রকম তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ আবার ওদের খেলা শুরু হবে সেই জন্য। তো ভেবেছিলাম ওদের হয়তো আবার খেলা শুরু হবে, কিন্তু আর কোনো খেলা ছিল না, কারণ ব্লক মানে বল থ্রোতে হচ্ছে মেয়েদের, ছেলেদের কোনো ছিল না গো। ওই জন্য মনটা খারাপ হয়ে গেল। ভেবেছিলাম হয়তো বল থ্রোটাও থাকবে, কিন্তু ওদের বল থ্রো ছিল না কো। এরপর ওই যেমন খুশি সাজও ছিল আর কি। আর এই যে স্পেশাল ফুচকা বানানো হয়ে গেছে, আর আমরা একা একা খেয়ে নিই, তারপরে আবার যাব ওই বাগানে আর কি। খেলা মাঠ থেকে মাঠ থেকে রাস্তার এপারেই আর কি দোকানটা, সেই জন্য আমি বললাম চলো খিদে লেগেছে আগে খেয়ে আসি তারপর কোনো কথা। তো এই যে খেলাম, আর দারুণ বানিয়েছিল। আর আমি এমনিই ফাস্টফুড খেতে খুব ভালোবাসি, মানে ফাস্টফুডের অন্ধভক্ত আর কি, ওই জন্যই চেহারাটা আমার এরকম। তো বরকে জিজ্ঞাসা করলাম, বললো ভালোই হয়েছে। আর এইটা হচ্ছে মেয়েদের বল থ্রো হচ্ছে আর কি, নার্সারির গার্লসদের হচ্ছে বল থ্রো, বয়েজদের নয়। ওই জন্য আমার একটু মনটা খারাপ হয়ে গেল, কেন বয়েজদেরও দিতে পারতো। যাই হোক, তো হচ্ছে এরপর। আর আমি মানে কি বলবো, এখানে মানে আমি ভাবতেই পারি নাই যে গার্জেনদেরও খেলা হবে। তো কি হয়েছে, আমার বরও রেডি ছিল না, আমিও রেডি ছিলাম না। আসলে কি হবে, কি হয়েছে, যখন খেলার জন্য যে কার্ডটা দেয় স্কুল থেকে, সেই কার্ডটা আমরা নিয়েছি, কিন্তু এই যে আমার ভাইয়ের বিয়ে ছিল, ওই ভাইয়ের বিয়েতে এত ব্যস্ত হয়েছিলাম যে ওখানে মেনশন করা ছিল যে গার্জেনদেরও খেলা হবে। তো সেটা আমরা ভালো করে দেখিনি কো, আমরা ওখানে গিয়ে জানতে পারি যে আমাদেরও খেলা হবে। তো একটু আনন্দ হচ্ছে। আর আমার বরকে আমি খুব জোর করলাম, আমি আর ইমনের বাবা দুজনাই দুজনাই জোর করলাম যে না তোমাকেও খেলতে হবে, তো কোনো খেলবে না আর আমরা ছাড়বো না। তো কোনো রকম রাজি করিয়েছে। আর এই যে মানে এখান থেকে টিফিন দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে, তো টিফিনে কী আছে আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব কী আছে না আছে। তো কোনো রকম রাজি করালাম, তো বললো ঠিক আছে আমি খেলবো।
তো রিমনের আব্বু আমার বরকে রাজি করেছে, আর আমিও মানে ছাড়িনি কো, খেলতেই হবে, না খেললে হবে না। তো আমি এটাও জানতাম যে শুধু বাবাদেরই হবে, তারপর জানলাম যে না, মায়েদেরও হবে। আর এই যে আর রিমন হয়েছে আর্মি আর আমান হয়েছে ডক্টর, যেমন খুশি সাজতে। তো ওদের পারফরমেন্সটা অবশ্যই দেখাবো, তার আগে চলো আমার বরের পারফরমেন্সটা দেখি। আমার বর খেলেছে দুর্দান্ত, একটা ভুলের কারণে আমার বর ফার্স্ট হতে পারেনি। তো সেটা কি আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে যে কিসের কারণে আমার বর ফার্স্ট হতে পারেনি। একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি একটা সামান্য ভুলের জন্য। আর ওই যে সাদা হাফ ফুল হাতা টি শার্টটা, ওটা হচ্ছে রিমনের আব্বু, আর ওইটা আমার বর আমানের আব্বু। আর এই সাদা চেক জামা পরে এক সাইডে যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার বর। মানে যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য, আর যারা পুরনো ভিউয়ার্স তারা জানে আমার বর কে, তো সেটাই তোমাদেরকে বললাম আর কি। তো আমান খুব এক্সাইটেড যে ওর আব্বু খেলছে বলে, সমানে বলছে তোমাকে জিততে হবে আমার মতো। তো ও খুব মানে অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে ওর আব্বুর খেলা দেখার জন্য।
আমি যাচ্ছি। ফার্স্ট কে হলো? তুমি কি সেকেন্ড? ফার্স্ট কে হলো? তুমিও ছেলে, ছেলেও সেকেন্ড, তুমিও সেকেন্ড।
তো শুনতেই পেলে যে ফোনটার জন্য, না হলে ফার্স্ট হয়ে যেত। আর পকেটে ফোনটা ছিল, ও ফোনটা দিতেই ভুলে গেছে, ও ফোনটাকে বাঁচিয়ে ছুটছিল যে ফোনটার কিছু হয়ে গেলে, সত্যিই তো তাই। তো ওদের তো হয়ে গেল, বাপ বেটা দুজনেই প্রাইজ পেলো, সেকেন্ড প্রাইজ। কিন্তু এরপর আমাদের খেলা, আমাদের মিউজিক্যাল চেয়ার। আমি কিন্তু জানতাম না, ওখানে গিয়ে জানতে পারলাম যে মায়েদের মিউজিক্যাল চেয়ার হবে। আমি ভেবে-, ভেবেছি যে ছেলের বাবাদের যখন ছোটাছুটি, মেয়ে, মেয়ের, মানে ছেলের মাদেরও হয়তো ছোটাই হবে। বললো না, মেয়ের মারা এত ছুটতে পারবে না কো, সেই জন্য আমাদের জন্য মিউজিক্যাল চেয়ার দিয়েছে। তো এখানে আমি কোনটা সবাই একটু কমেন্টে জানিয়ে জানাবে আমাকে, কেউ বুঝতে পারছো আমি কোনটা কোন কালারের ড্রেস পরে রয়েছি, যা বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো এরপর আমাদের মিউজিক্যাল চেয়ার, মানে কি বলবো, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি আদৌ কিছু হয়েছে কি হয়নি।
তো এরপরে মানে কুড়ি না তিরিশ জনা খেলার পর আমরা চারজনে আর কি বেঁচে গেছি আর কি, চারজন আর কি আছি। তো এই রাউন্ড এই রাউন্ডটাতে আমি ভাবতে পারি না আমি আউট হয়ে যাব। আমি আউট হয়ে গেলাম, প্রচুর ঘেমে গেছি, প্রচুর হাঁপিয়ে গেছি, মানে কি বলবো। তবে একটা বিষয় খুশি যে রুবিনা জিতেছে। যাই হোক, এরপর আমান ডক্টর সেজেছে। আমানের আমানের পারফরমেন্সটা একটু দেখো, মানে কি বলবো, হাসিও পাই। এত কিছু শেখানোর পর আমান ওখানে গিয়ে ভুলে গেছে। বাচ্চা মানুষ, কিছু করার নেই। আমি অনেক কিছু শিখিয়েছি যে এটা এটাকে থার্মোমিটার বলে, এটাকে স্টেথোস্কোপ বলে, কিন্তু ও বলতেই পারেনি কো। যাই হোক,
না, ইব্রাহিম।
হ্যাঁ, ইব্রাহিম। ডাক্তার, আমার হার্টটা একটু চেক করে দেওয়া যাবে সেটা দিয়ে? হ্যাঁ, চেক করতে পারবে না? হাতে এটা কি? এটা কি? হ্যাঁ, ঝড়দণ্ড। ওটা দিয়ে কি করে? ওটা থার্মোমিটার।
আয় ডক্টর। ওই এত করে শিখালাম, এটা থার্মোমিটার জ্বর মাপে।
এদিকে এসো বাবা, এদিকে এসো। এইখানে দাঁড়াও রিমন, তাকাও রিমন, তাকাও। ম্যামকে thank you বলো। তাকাও রিমন, তাকাও রিমন।
নার্সারির সেকেন্ড হয়েছে ইব্রাহিম, প্রাইজটি দেবেন সানুয়া সানিয়া খাতুন।
ওই তো ইব্রাহিম।
Thank you বলো ম্যামকে, thank you বলো ইব্রাহিম। Thank you বলো। এই সার্টিফিকেট দাও গো।
দুই বন্ধু প্রাইজ নিয়ে বাড়ি যাচ্ছে, এর থেকে আনন্দের কিছুই হতে পারে না, কারণ একজন পেলে একজনের মন খারাপ হতো, সেই জন্য দুজনেই যাচ্ছে, দুজনেই প্রাইজ পেয়েছে। আমরা ভীষণ খুশি, আমরা পাই আর না পাই। আর রিমন, রিমন এর বেস্ট ফ্রেন্ড আমান, ওরা দুজন পেয়েছে, এতেই আমরা খুশি। তবে রিমনের মা পেয়েছে আর আমার বর পেয়েছে, আমি আর রিমনের আব্বু দুজনে কেউ পাইনি। যাই হোক, প্রাইজটি ওর আব্বু বললো আমাকে দাও, নাহলে ভেঙে দেবে। আর কেউ প্রাইজটা নিল। আর এই যে এখানে আমানের ভুল নামটা লিখেছে, শেখ ইব্রাহিম লিখেছে, বাট ইব্রাহিম মল্লিক ওর নাম, আমানের ভালো নাম হচ্ছে ইব্রাহিম। তো এই যে প্রাইজ, আমি যে কি খুশি হয়েছি কি বলবো। এরপর আমানের আব্বুকে প্রাইজ দেবে।
মাননীয় শ্রী এমডি ইসরায়েল মহাশয়। ট্রেন্সের main Aniket Singh third, Afridi Mallick, Afridi Mallick third হয়েছেন সঞ্জু কুমার। একটু জোরে হাত তুলে দিন, সঞ্জু কুমার।
তো এই যে ওরা দুজনে তো প্রাইজ পেলে, এতেই আমি খুশি। আমি পাই আর না পাই, আমার ছেলে পেয়েছে। আদৌ আমি নিজেও জানতাম না যে আমাদের খেলা হবে, তো আমার অত আশা নেই। আমার ছেলে পেয়েছে, এতেই আমি অনেক খুশি। আর এই যে রুবিনা পেয়েছে, আমি ভীষণ খুশি। তো চলো ভিডিওটি বাড়াবো না, এখানে এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও।